অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে শনিবার কলকাতায় এক বিশাল মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। আজ সকাল 11টা নাগাদ রাজ্য কমিটির ডাকে আয়োজিত এই কর্মসূচিতে রামলীলা মাঠ থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি ধর্মতলায় পৌঁছে কলকাতা কর্পোরেশনের সামনে সমাবেশে পরিণত হয়। আয়োজকদের দাবি, রাজ্যের বিভিন্ন প্রান্তে ওয়াকফ সম্পত্তি, মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ ও কবরস্থানের নিরাপত্তা ও সংরক্ষণ আজ মারাত্মকভাবে প্রশ্নের মুখে। বহু ধর্মীয় সম্পত্তি সরকারি খতিয়ানে অন্তর্ভুক্ত হয়ে যাওয়ায় সেগুলির যথাযথ হিফাজত ও মালিকানা নিয়ে জটিলতা তৈরি হয়েছে। এই পরিস্থিতি দ্রুত সংশোধনের দাবি জানানো হয় আজকের কর্মসূচি থেকে। সমাবেশে বক্তারা বলেন,
বলছি, আজকে কি নিয়ে এই অনুষ্ঠান, প্রোগ্রাম?
আজকের মূলত তিন চারটে বিষয় নিয়ে আমরা আজকে রাজ্য সম্মেলন হচ্ছে। একটা হলো এসআইআর, একটা হলো উম্মিদ পোর্টাল, মূলত যেটা ওয়াকফ যে সমস্যাটা হয়েছে এটা, এবং ইমামদের বিভিন্ন 12 বছর ধরে আজকের ইমামদের ভাতা কেন্দ্রিক একটা ব্যাপার রয়েছে। আমরা রাজ্য সরকারের কাছে দাবি করছি যে আমাদের উম্মিদ পোর্টাল যেটা হয়েছে, আজও পর্যন্ত রাজ্যের মানুষরা উম্মিদ পোর্টালটা কি প্রকৃতভাবে বুঝতে পারলো না। তাদের জন্য ক্যাম্প করতে হবে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় মানুষকে সচেতন করতে হবে যে উম্মিদ পোর্টালটা কি। আজকের বৃহত্তম একটা সম্পত্তি যেটা উম্মিদ পোর্টালের আওতায় চলে গিয়েছে, সেগুলো কিভাবে সেটা মানুষ সেভাবে সুযোগ সুবিধা পাবে, কিভাবে মানুষ সেইভাবে উম্মিদ পোর্টালে form fill up করবে, সেটা আরও ক্লিয়ার করে প্রত্যেকটা ব্লকে ব্লকে এর নিয়ে একটা ক্যাম্প করার দরকার। এবং ইমাম ভাতার, ইমামদের আজকের 12 বছর ধরে ইমাম ভাতার বিষয় নিয়ে বহুবার কথা হয়েছে যে ইমাম ভাতা বৃদ্ধি হবে, ইমামদের বিভিন্ন দাবি দাওয়া, ইমামদের ছেলেদেরকে এডুকেশন দেওয়া হবে, যারা দরিদ্র সীমার নিচে ইমাম আছে তাদেরকে ঘরের ব্যবস্থা করতে হবে। আমরা রাজ্য সরকারের কাছে দাবি করছি যে আমাদের সম্পর্কে আর রাজ্য সরকার একটু ভাবুন, আমাদের নিয়ে একটু সময় দিন, আমাদের নিয়ে একটু চিন্তা চেতনা করুন। আমরা ইমামরা, আমরা একটা বড় শ্রেণী, আমরা মুসলিম সমাজের একটা লিডার, আমাদেরকে একটু গুরুত্ব দেওয়া হোক।
আজকে এই মিছিল কোথা থেকে কোথা পর্যন্ত হবে?
আজকের আমরা শিয়ালদা থেকে নিয়ে ধর্মতলা পর্যন্ত, এবং আজকের মুখ্যমন্ত্রী নবান্নতে ডেপুটেশন দেওয়া হবে।
আগামী দিনে আপনাদের দাবি না মানা হলে কি
আমরা আরও বৃহত্তম আন্দোলন আমাদের নামা হবে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম আব্দুল হাকিম মোল্লা, দক্ষিণ 24 পরগনার সাধারণ সম্পাদক, অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন চ্যারিটেবল ট্রাস্ট।